আপনি ওখানে থাকেন। হ্যাঁ,
তাহলে বিএনপি আর হচ্ছে ছাত্রলীগের ছেলেগুলো।
পিছন থেকে মারে এই যে।
ওরে ভাই, এটাই তো খাইছে। বলতেছে ছাত্র বললে নাকি কোনো হিসাব নাই, সুদানির পোয়া। আরে সব ছাত্ররা এলো ভীতু। এই কয়টা পুলিশ।
আসসালামু আলাইকুম ভাই, সঠিকটা প্রচার করবেন, সঠিকটা প্রচার করলে সন্তুষ্ট হব। এ সরকার পদত্যাগ করলে আমরা সন্তুষ্ট, কারণ যত জনগণের রক্ত নিয়ে খেলা খেললো, আমরা চাই এ সরকার পদত্যাগ করুক, তার বিচার হোক, এটা বাংলার জনগণ চায়। আজকে প্রত্যেকটা জনগণ রাস্তায় নেমেছে, প্রত্যেকটা জনগণ রাস্তায় নেমেছে। ক্লাস থ্রির ছাত্র রাস্তায় নেমেছে, ফাইভে পড়ে সে ছেলে রাস্তায় নেমেছে, নয় বৎসরের বাচ্চা থেকে শুরু করে ষোলো বৎসরের বাচ্চা পর্যন্ত গুলি খেয়েছে।
হাসিনাকে আমাদের ভাইদের রক্তের
এটা কেমন কথা? আমরা কার অধীনে আছি? আমরা চাই এ সরকার পদত্যাগ করুক। পদত্যাগ করার পর এ সরকার বিচার না হওয়া পর্যন্ত আমরা তাকে ছেড়ে দেব না ইনশাল্লাহ।
শেষ কথা, ভুয়া নিউজ দিয়েন না, ভুয়া নিউজ দিয়েন না।
আমরা শেষ পর্যন্ত আছি, থাকবো ইনশাল্লাহ, শেষ পর্যন্ত আছি, থাকবো।
পুলিশ বলতেছে যে ছাত্র নাকি বললে, পুলিশ কি বললো আঙ্কেল?
কিন্তু আপনারা অবশ্যই সঠিক খবরগুলো প্রচার করবেন। আপনারা সঠিক খবর প্রচার করতে চাচ্ছেন না।
ভুয়া নিউজ দিবেন না।
আমাদের সাথে সাংবাদিক রয়েছে, ভালো যারা সাংবাদিক তারা আছে, আমাদের সাথে আইনজীবীরা আছে, ছাত্র আছে, সাধারণ মানুষ আছে।
চারজন মারা গেছে।
জনগণের আন্দোলন এটা দমিয়ে দেওয়া যাবে না, দমিয়ে দেওয়া যাবে না, জমিয়ে দেওয়া যাবে না ইনশাল্লাহ।
আমাদের গাইবান্ধা আজকে তিনটা ভাইয়া মারা গেল, কেন মারা গেল? এটার উত্তর কে দিতে পারবে? প্রশাসন দিতে পারবে?
বিচার চাই, বিচার চাই, এই যে পুলিশ কি বলে?
প্রশাসনের বিচার আছে। তিনটা ভাই মারা গেল কেন?
পুলিশ পুলিশ বলতেছে ছাত্র বললে কোনো হিসাব নাই।
কেন? আমাদের
কেন মারা হলো? আমাদের ভাইকে কেন মারা হলো?
গুলি হচ্ছে কেন? করার জন্য রাখছি নাকি ভাই?
হাসিনা চাই না, হাসিনা পদত্যাগ করতে হবে।
সরকার
আমি গুলিবিদ্ধ ভাই, গুলিবিদ্ধ।
পুলিশ যদি শান্তি চায়,
হাসিনার পদত্যাগ চাই। সরকার কি গুলি করার জন্য দিছিল
একদম
পুলিশ যদি আমাদের সঙ্গে
এগুলা গুলি?
হাসিনা পদত্যাগ করবে।
শান্তি চায়, এটা মাথায় বাঁধুক, বাঁধে ব্যারাকে চলে যাক, তাহলে বুঝবো পুলিশ আমাদের সঙ্গে আছে।
এগুলা দিছিল? একটা পাঁচ পঞ্চাশটা গুলি গেছে একটা ছেলের পায়ে,
এটা বানতে বলেন,
আরে পুলিশ কিভাবে আমাদের সাথে?
পঞ্চাশটা গুলি পায়ে পায়ে খাইছে মিয়া।
ধরো যান,
ছাত্র বলে নাকি কোনো হিসাব নাই, পুলিশ বলতেছে ওপেনলি, ওপেনলি,
হ্যাঁ, কি ছাত্র মল্লিক সব আমরা উড়ে আসছি,
বানতে বলেন। আমরা শান্তি চাই,
ওপেনলি বলতেছে,
আমরা কি
রক্ত চাই না।
ওপেনলি বলতেছে।
ছাত্র মূল্য হিসাব নাই মানে আমাদের আমাদের ভাইয়ের মৃত্যুর হিসাব দিতে হবে।
ওনাদেরকে মাথায় এটা বেঁধে ছাত্র সমাজের সঙ্গে সংহতি প্রকাশ করে ব্যারাকে চলে যাচ্ছে।
ওরা আমাদের বলে সাথে আছে নাকি? ওরা আমাদের কেমনে সাথে আছে?
ওরা কি দিবে ওদেরকেও আমরা
ওরা।
সাদা না, এটা আমাদের ছাত্রদের প্রতিবাদ।
না, এখানে
রক্তের রক্তের রং কিন্তু লাল, সাদা না,
ওনাদেরও সন্তান আছে, এটা ওনাদেরকে মাথায় রাখতে হবে।
রক্তের রং কিন্তু লাল।
সবাই পড়াশোনা করে।
আপনি রিয়েল নিউজ দিবেন।